জননেত্রী শেখ হাসিনা আমাকে ডেকে বলল যে যেহেতু তার সারা দেশে হিন্দু মুসলিম রায় পায়। আজকে একশো পার্সেন্ট হিন্দু দেশ ছিল এইটা, কিন্তু ধীরে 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 আমরা বিলুপ্তির দ্বার প্রান্তে। এর পিছনে কারণটা কি? কারণটা হলো যে আমরা দুর্গতি নাশিনীর পূজা আমরা করি, কিন্তু দুর্গতি আমাদের ছেড়ে যায় না। আমরা শনি পূজা করছি, কিন্তু শনি ছেড়ে আমাদের যাচ্ছে না। আমরা বিপদ নাশিনীর পূজা করি, কিন্তু বিপদ আমাদের ছেড়ে যায় না। এর পিছনে কারণটা হলো যে যেভাবে আমাদের মুনি ঋষিরা যেভাবে আমাদের ধর্ম পালন করতে বলেছেন, আমরা সেইভাবে ধর্ম পালন করি না। এখন হয়ে গেছে কি, আমরা ধর্মকে সামনে রেখে একটি রাজনৈতিক দলের মানে দল হয়ে আমরা নাচতে বেশি পছন্দ করি। আজকে দেখেন দুই হাজার আট সাল থেকে এই বাংলাদেশের সেই যশোরের অভয়নগর, নাসিরনগর, খুলনা শিয়ালী, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, কক্সবাজারের রামু, তারপরে কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী সহ চট্টগ্রামের হাটহাজারীতে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। সেই সব ঘটনা নিয়ে আমরা কোনোদিন বিক্ষোভ করলাম না, মিছিল মিটিং করলাম না, নামে মাত্র একদিন গিয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে কোনো মতো দায় সারিয়েছি। সেই সব ঘটনার কোনোদিন আমরা বিচার চাইলাম না। কারণটা কি? প্রত্যেকটি ঘটনার সঙ্গে আমরা যখন দেখলাম যে আমরা আমরা যাকে ভোট দেই, যাকে ক্ষমতায় আনি, এই দলের লোকজনের উস্কানিতে এই ঘটনাগুলো ঘটেছে, তারা প্রত্যক্ষভাবে এই ঘটনার সঙ্গে জড়িত। অতএব লজ্জার কথা, এই গত দুই বছরে এই দেশের নাইনটি পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যায়নি, কিন্তু আমরা নিজেরা সেজে গুজে গিয়ে ভোট দিয়ে যে দলকে ক্ষমতায় এনেছি, এমনকি আওয়ামী লীগের মুসলিমরাও তাদেরকে ভোট দেয়নি, আমরা কিন্তু সেখানে গিয়ে ভোট দিয়ে এসেছি, তারা ক্ষমতায় থেকে বিচার করেনি। শুধু তাই না, বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত আমরা মনে করেছিলাম যে এই সরকার আমাদের উন্নয়নে ব্যাপক একটা ভূমিকা রাখবে, কারণ আমাদের ঘাড়ের উপর বসে তারা হলো ক্ষমতায়, সারা বিশ্বের মানুষ এই সরকারকে চায় নাই, শুধু আমরা চেয়েছি আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা ক্ষমতায় রাখতে চেয়েছে। এর ফলে কি হলো, বাংলাদেশের আপামর জনগোষ্ঠী ক্ষোভ হচ্ছে আমাদের ঘাড়ের উপর এসে পড়ছে, কারণ তারা মনে করে যে ভারত মানেই বাংলাদেশের হিন্দু কয়টা, মনে হয় এদের কারণেই আমাদের এই দুর্দশা, দেশে গণতন্ত্র নাই, লক্ষ লক্ষ মানুষ জেলের মধ্যে পৌঁছেছে, জামাত ইসলামের নেতাদেরকে জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হয়েছে। আপনার যেটা বিচার, যে বিচারের ক্যাঙ্গারু বিচার সারা পৃথিবী মানে না। একজন সুখরঞ্জন বাড়ি নামে একজন ভদ্রলোক হাইকোর্ট চত্বরে আসে সাক্ষী দিতে, সেই হাইকোর্ট চত্বর থেকে তাকে অপহরণ করে নিয়ে গেছে কলকাতায়, চার বছর জেলের মধ্যে ছিল।
তা আমরা তো এইভাবে বিচার আমরা দেখতে চাই না। এমনকি এখনো পর্যন্ত এই যে যারা এই যে খুন গুমের সঙ্গে এই যে শুধু পাঁচ তারিখের ঘটনার আগে দেড় হাজারের মতো মানুষকে হত্যা করেছে শুধু ক্ষমতায় থাকার জন্য, আমি মনে করি যে তাদের বিচারের জন্যও তারা যেন সুষ্ঠু বিচার হয়ে যেন তাদের শাস্তি বিধান হয়। ওই ক্যাঙ্গারু বিচার আমরা দেখতে চাই না। তাদের পক্ষে দরকার উকিল নিয়োগ করে দেন, তাদের পক্ষে কথা দেন। ওরা অসভ্য, তাই বলে আমরা অসভ্য হব না। ওরা বিচার বিভাগকে কোন মানে ই করেছে, আমরা যেন সেই জিনিস না চাই। ফলাফলটা কি হয়েছে আপনার নেটে সার্চ দেন, দুই হাজার পনেরো সালেও হিন্দু সংখ্যা সরকারি হিসাবে দেখাচ্ছে দশ পয়েন্ট বারো দশ পয়েন্ট আট পার্সেন্ট। আবার দুই হাজার তেইশ সালে এই সরকারি হিসাব মতে হিন্দু সংখ্যা হচ্ছে সাত পয়েন্ট নয় পার্সেন্ট। মানে আওয়ামীলীগ এর গত ছয় বছরে, লাস্ট ছয় বছরে হিন্দু কমেছে টু পয়েন্ট এইট পার্সেন্ট। তার মানে কতটা আতঙ্কের মধ্যে আমাদের দিন যাপন করতে হয়েছে সেইখানে। এখন যদি বলেন যে আপনি এই কথা বলতেছেন, আপনার কথা সত্য না, অনেক সময় আমার বিরুদ্ধে অনেকে অনেক কথা বলেন, তা আপনি নেট ঘাটেন। এই দেশে, এই দেশ স্বাধীন হওয়ার সময় এক কোটির বেশি লোক আমরা ভারতে পালিয়েছিলাম। এই চুকনগর, আপনার খুলনার চুকনগর নামক এক জায়গায়, শুধু এক জায়গাতেই চোদ্দ হাজারের বেশি হিন্দু হত্যা হয়েছে। তারা পালিয়ে যেতে চেয়েছিল, সেখানে পাকিস্তানি আর্মিরা হামলা করে অগ্নিসংযোগ করে তাদের গুলি করে হত্যা করেছে। বিচার হয়েছে? কোনো বিচার হয়নি। রাজাকার, আলবদর, আলসান্সের বিরুদ্ধে আমরা সবসময় স্লোগান দিই, তাদের সম্পত্তিকে এনিমি প্রপার্টির আওতায় এনেছে? বরং এই আওয়ামী লীগ সরকার হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টির মধ্যে নিয়ে এসে হিন্দুদের ছাব্বিশ লাখ একর সম্পত্তি কেড়ে নিয়েছে। আর আমাদের কিছু হিন্দু সম্প্রদায়ের লোকজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামে একটা দল গঠন করেছে। যদিও দলটা শেখ হাসিনা বলে যে দল আমি করে দিয়েছি, বিভিন্ন সময় বক্তব্যের সময় বলেছে যে আমি টাকা পয়সা দিয়ে এই দল গঠন করেছি। কেন আপনি দল গঠন কেন এটা করলেন? বললেন যে আমি রাষ্ট্রধর্ম ইসলাম যখন এরশাদ করে তখন বিএনপি, জামাত এবং আমরা আওয়ামী লীগ তিন দলের বিরোধিতা করেছি। এখন আওয়ামী লীগের তারা বলছে না, রাষ্ট্রধর্ম ইসলামের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না, এটা আমরা চাই, কিন্তু এটা হিন্দুদেরকে একটু ব্ল্যাকমেইল করে, যেহেতু হিন্দুদের ভোট পায় তাদের সঙ্গে একটু প্রতারণা করা দরকার, এই জন্য মুসলিম বাদ দিয়ে হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টানদের নিয়ে একটা কমিটি করে দেন, ওরা এটা নিয়ে লাফালাফি করে, পয়সা দিচ্ছে, একটা অফিস নিয়ে দিচ্ছে, হিন্দুরা এটা নিয়ে লাফালাফি করলো। কিছুদিন দুই হাজার আট সালে এসে বললো যে না, এই রাষ্ট্রধর্ম ইসলাম আমরা বাতিল করবো না, এটা দাবি দেওয়ার দরকার নাই, তোমরা অন্য কিছু নিয়ে দাবি দেওয়া। উনিশশো বিরানব্বই সাল, আপনার একটা বই এখন বাজারে পাওয়া যায়, এই বইটা একটু কিনে নিজেরা পড়বেন। শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী, নাম হলো মতিউর রহমান রেন্টু। এই ভদ্রলোক একটা বই লিখছে, ঘটনাক্রমে ওই বইয়ের মধ্যে আবার এই হিন্দু প্রসঙ্গে একটা দুইটা পাতা আছে, সেখানে বলছে যে বিরানব্বই সালে যখন বাবরি মসজিদকে কেন্দ্র করে ভারতে একটা হট্টগোল শুরু হলো, তখন বলছে জননেত্রী শেখ হাসিনা আমাকে ডেকে বলল যে রেন্টু তার সারা হিন্দু মুসলিম রায় লাগায়। তুলে বললেন যে কেন হিন্দুরা আমাদের ভোটার, রিজার্ভ ভোটার, তারা আমাদেরকে ভোট দেয়, আমরা তাদের হিন্দু মুসলিম রায়ট লাগাবো কেন? বলছে আরে বোকা, সার্ক সম্মেলন বন্ধ করতে হবে না। আর জাহানের ইমাম যেভাবে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে, তা আমার ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সব হিন্দুরা জাহানের ইমামের পিছনে চলে গেছে। অতএব এখন হিন্দুদের বাড়িতে হামলা করো, মন্দিরে হামলা করো, তাহলে এই সার্ক সম্মেলন বন্ধ হয়ে যাবে আর ওই জাহানের ইমাম খতম হয়ে যাবে। তো উনি বললেন যে সেই সময় পাঁচ লাখ টাকা নিয়ে আমি প্রথম ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিববাড়ি মন্দিরে শুরু করলাম, বক্তৃতা দিলাম, টাকা দিলাম, আগুন ধরলো। এরপরে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে আগুন ধরালাম, গৌড়ীয় মঠে গিয়ে আগুন ধরালাম, ঢাকার প্রত্যেকটি মন্দিরে আগুন ধরাইলাম। এরপরে গ্রামের সব জেলায় জেলায় আওয়ামী লীগের নেতাদেরকে ওই বঙ্গবন্ধু ট্রাস্টের মহাসচিব শেখ হাফিজুর রহমানের বাসা টেলিফোন দিয়ে সব জায়গায় ফোন দিলাম যে হিন্দুদের বাড়ি ঘরে আগুন ধরা যায়। তাহলে দেখেন, যাদের করে আমরা বিশ্বাস করি, যাদেরকে এতদিন ধরে আমরা ভোট দিলাম, যাদের জন্য আমরা এক কোটি লোক ভারতে পলায়ন মানে পালিয়ে বাঁচলাম, তারা এসে আমার সম্পত্তি এনিমি প্রপার্টি তালিকায় করলো, তারা রমনা কালী মন্দির ভাঙলো। এখনো ঢাকা শহরে গিয়ে দেখবেন মদনেশ্বর মহাদেব জিউ ঠাকুর, এটা হচ্ছে মুক্তি রাজধানী মার্কেট। এই রাজধানী সুপার মার্কেটটা হচ্ছে একটা মদনে মদনেশ্বর মহাদেব জিউ ঠাকুরের জন্য। আপনার পট পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগের দখল। ঢাকা শহরে যত মন্দির, বড় বড় মন্দির, আপনি যাবেন টিপু সুলতান রোডের ওই মন্দির একটা আছে, মন্দিরের নাম কি, শঙ্খনিধি মন্দির। আপনি যাবেন হচ্ছে সেই মানিয়ানগরের একানব্বই বাই বিরানব্বই ঋষিকেশ দাসের ছয় বিঘা জমির উপর মন্দির, সেই সীতানাথ মন্দির, সবগুলো কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগের দখল। তার মানে হচ্ছে এরা হিন্দুদের সম্পত্তি নিয়ে নেবে, এরা হিন্দুদেরকে আবার ব্যবহার করে ভোট ব্যাংক করবে, আবার সব হিন্দু রাজনৈতিকভাবে হিন্দুদেরকে ব্যবহার করে গোল দেওয়ার চেষ্টা করবে। এখন কি করছে, বিভিন্ন জায়গা থেকে এই পূজা উদযাপনের ঐক্য পরিষদ, আমরা এদেরকে সমালোচনা করতে চাই না, কিন্তু বাধ্য হয়ে আমরা করতে হয়। বিভিন্ন জায়গায় পূজার তো কয়েক করে টাকা আসে, সেই টাকার থেকেও তারা আবার এক দেড় হাজার টাকা করে কেন যেন কেটে নেয়। গত বছরও পূজার টাকার মধ্যে চোদ্দ হাজার করে টাকা পাইছে, এবার পাইছে হলো একুশ হাজার না বাইশ হাজার টাকা করে। কেন ভাই, এবার এই, এই সরকারের সময় টাকা বেশি পাও কেন, আর ওই সময় পাও না কেন? তার মানে প্রতি পূজা মণ্ডপের টাকা, চাঁদার টাকা সেটা পর্যন্ত নিয়ে খাই। সমস্ত মন্দিরগুলো কমিটি তো করেই, মন্দিরগুলো তার দখল। এবার যখন এই সরকার পরিবর্তন হয়ে গেছে, কোনো মন্দিরে কোনো লোক নাই, সব পালায় গেছে। অর্থাৎ যদি ঢাকেশ্বরী মন্দিরে আমাদের ছাত্র মহাজোটের নেতারা সকালবেলা গিয়ে পাহারা দেওয়া শুরু করছে, আমি সকালবেলা গিয়েই দেখলাম যে জামাতের ইসলামের ছাত্র শিবিরের কর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, তারপরে বিএনপির নেতা কর্মীরা, হেফাজতের কর্মীরা যাই ওইখানে পাহারা দিচ্ছে দিন রাত সবসময়, মানে প্রায় পনেরো দিন না সতেরো দিন পর্যন্ত তারা পাহারা দিয়েছে। যদি তারা পাহারা না দিত, একটা রাস্তার টুকাইও তো যাই এখন আগুন ধরায় দিতে পারত। মন্দিরের গায়ে যে সোনার গহনা আছে ওগুলো দুষ্কৃতিকারীরা চুরি করে নিয়ে আগুন ধরায় দিয়ে যায় বলতে পারতো যে বিএনপি জামাতরা পুরায় দিচ্ছে, বলতেই তো পারতো।
আজকে দুর্ভাগ্য, আমাদের সৌভাগ্য যে তা এই শেখ হাসিনার অতীত কাহিনী বাংলাদেশের সব মানুষ জানে, জানে বিধায় তারা মনে করছে যে আজকে এই, এই সরকার, এই দৈত্য দানবের সরকারে আমরা বিদায় করতে যে সময় লাগছে, এই একটা সফলতার মুহূর্তে যদি আবার এই হিন্দুদের মন্দির ভাঙে, সেই আবার আমাদের এই দোষারোপের দায় নিতে হবে। সারা পৃথিবীতে মুসলিমরা এখানে কিন্তু হাজার হাজার মুসলিমরা নির্যাতিত হয়েছে মুসলিম আওয়ামী লীগের। এই যে হাসনাত আব্দুল্লাহ বাড়ি বাড়ি পুরাইছে, ওর বাড়ির মধ্যে আবার তিনজন লোক মরে পুরাই মেরে ফেলছে, এটা নিয়ে কিন্তু আলোচনা হয়নি। আপনার হাস, আমার ওখানে গাজী দস্তগীর আছে, তার কারখানা পুরাইছে, সেখানে দেড়শোর মতো মানুষ পুড়িয়ে মারা গেছে, সেটা নিয়ে কিন্তু আলোচনা না। কিন্তু হিন্দুদের বাড়ি যদি কোনো মতো আক্রমণ হয়, এটা দেশে বিদেশে ব্যাপক ছড়াবে, কারণ এটা একটা সারা পৃথিবীতে একটা আলোচনার ইস্যু। অতএব এই জিনিসটা করে এই একটা এই দীর্ঘদিনের একটা সফলতাকে তারা পণ্ড করবে। তো সেই কারণেই বিএনপি জামাতের কর্মীরা, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা এবং একই সঙ্গে সরকারও যথেষ্টভাবে সচেতন ছিল। সেই আমলে পুলিশ ছিল না, কিছু ছিল না।